রায়েরবাজার বধ্যভূমিতে দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত ও দোয়া মোনাজাতে অংশ নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপিবির নেতারা। আজ মঙ্গলবার সকাল দশটার দিকে রায়েরবাজার বধ্যভূমিতে শহীদদের কবর জিয়ারত ও দোয়া মোনাজাতে অংশ নেন দলটির নেতাকর্মীরা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। এর আগে সকাল আটটার দিকে জাতীয় স্মৃতিসৌধ জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করেছেন। এই কর্মসূচির মাধ্যমে এনসিপিবি তাদের রাজনৈতিক যাত্রার আনুষ্ঠানিক সূচনা করেছে। এদিন বিকাল তিনটার দিকে কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাহী কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হবে। সেখানে পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় সদস্যরা উপস্থিত থাকবেন। গত আটাশে ফেব্রুয়ারি বিকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউ বিশাল সমাবেশের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক দল হিসাবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। এরপর দুইশো সতেরো সদস্য আংশিক আহ্বায়ক কমিটির অনুমোদন দেওয়া হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।